মাঠে ক্রীড়া প্রতিযোগিতার যে গ্রীষ্মকালীন দু হাজার পঁচিশ সালের, এটা আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমাদের যে দুটি দল প্রতিযোগিতা করতে যাচ্ছে, এটা হলো পাউশগাড়া উচ্চ বিদ্যালয় কলেজ আর এটা হলো পাউশগাড়া ডিগ্রি ফাজিল মাদ্রাসা। আমরা উভয় দলকেই আজকে অত্যন্ত মানে দক্ষতার সহিত যারা যারা খেলতে পারে, আমরা এটা আশা করি। আমাদের এই খেলা বিষয়ে এবং তোমাদের অনুপ্রেরণামূলক কিছু কথা বলার জন্য আমি সম্মানিত পাউশগাড়া ডিগ্রি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয়কে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। অভিনন্দন এই জন্য যে তোমরা নির্বাচিত, ঠিক কিনা? নির্বাচিত তো হাজারো ছাত্রদের মাঝ থেকে আজকের এই টিমের জন্য নির্বাচিত।
জি।
গতকালকে ওখানে একটা অসাধারণ দিন উদযাপন হয়েছে, বাহান্নতম স্কুল মাদ্রাসা গ্রীষ্মকালীন ক্রীড়া উৎসব, ঠিক আছে তো?
জি।
তো ক্রীড়া মানে উৎসব। আর স্পোর্টিং ক্যারেক্টার নামে একটা কথা আছে ইন্টারন্যাশনালি। এই ছেলেরা শোনো, স্পোর্টিং ক্যারেক্টার মানে খেলোয়াড় সুলভ চিন্তা ভাবনা, বোঝা গেছে? তো সেই চিন্তার সাথে থাকবে, এখানে প্রতিযোগিতা থাকবে, হিংসা থাকবে না, ঠিক আছে? প্রতিযোগিতা, জয় পরাজয় এগুলো মেনে নেবার মানসিকতা থাকতে হবে। এটা এখানেই শুধু নয়, তোমরা সারা জীবন এটাকে বহন করবে। হ্যাঁ, আর খেলার একটা বড় উদ্দেশ্য নেশা, অপরাধ ইত্যাদি ইত্যাদি থেকে, ইফটিজিং এগুলোর থেকে দূরে রাখার জন্যই খেলা। কালকে আমি পোস্ট দিয়েছি, এখানে এই যে কিছু ছবি তুলছিলাম, তো অসাধারণ অসাধারণ কথা কেউ কেউ লিখছে, কমেন্ট করছে আমার এই পোস্টটাতে। তার মধ্যে একটা হলো এই যে ছেলেরা বিভ্রান্ত হবে না, উচ্ছনে যাবে না, বিপদগামী হবে না, নেশা করবে না, ইফটিজিং করবে না, অপরাধ যেগুলো সেগুলো করবে না। খেলোয়াড়রা এগুলো করে করে না, খেলোয়াড়রা এগুলো করে এই খেলাটাই তাদেরকে ওই জায়গা থেকে সরে আনে।
না।
তো আমরা সেই আশাই করছি এবং গতকালকের মতো আজকেও একটি সুন্দর দিন উদযাপন করব। এটা তো ইউনিয়ন লেভেলের খেলা, এরপরে উপজেলা এবং জেলা এবং জাতীয় পর্যায় পর্যন্ত খেলার সুযোগ থাকতে পারে তোমাদের। আমাদের একটি ছেলে এই দাঙ্গাপাড়া থেকে জাতীয় পর্যায় পর্যন্ত খেলেছিল এই স্পোর্টসে আর কি, অ্যাথলেট আক্তারুজ্জামান, আমাদের পাউশগাড়া ফাজিল মাদ্রাসার ছাত্র, বিস্ময়করভাবে একজন ভালো অ্যাথলেট আর কি, দৌড়বিদ। এই উপজেলায় জিতেছে, তারপরে জেলাতে জিতেছে, রংপুর বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন ছিল এবং জাতীয় পর্যায় পর্যন্ত তার একটা অংশগ্রহণ ছিল আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য সাফল্য কামনা করছি। আজকের এই দিনটিও শুভ এবং কল্যাণের পক্ষ হোক। সবাই আল্লাহ আমিন।
আল্লাহ।
একই।